সরস্বতী পুজো চলেই আসলো, আর আমার মনে হলো ব্লাউজ বানাতে হবে। তাড়াতাড়ি করে বরকে নিয়ে চলে গেলাম habra য়। জানি না এত তাড়াতাড়ি ব্লাউজটা বানিয়ে দিতে পারবে কিনা। আর এইদিকে মামনের সাথেও দেখা হয়ে গেল। আর মামন হলো আমার ভিডিও লক্ষ্মী, মানে ও যখনই আসে তখনই আমি কেন জানি না ভিডিওটা বানিয়ে থাকি। আর এমনি সময় আমার বেশি বেশি করে ঘুম পায়। ও এসছে সরস্বতী পুজোর জন্য shopping করতে। এখন কিন্তু ঘড়িতে ঠিক 2টো মতন বাজে, তো আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। হঠাৎ করেই রাস্তার পাশে এই কানের দুলগুলো দেখতে পাই। মামনের এই কানেরটা খুব পছন্দ হয় আর আমার এই কানেরটা খুব পছন্দ হয়। তো এগুলো কিন্তু বন্ধুরা 30 টাকা করে নিয়েছে। এবার আমি ব্লাউজ বানাতে চলে আসলাম। ও মা, এখানে এসে কি জানতে পারি জানো? ব্লাউজ আমাকে 1 মাস পর ডেলিভারি দেবে। কপাল। অনেক করে কাকুকে রিকোয়েস্ট করলাম যে না কাকু, আমাকে তাড়াতাড়ি করে ডেলিভারিটা দাও, অন্তত সরস্বতী পুজোর দিন শাড়িটা পরতে পারি। তারপরে লেসের দোকানে চলে আসলাম পছন্দসই লেস বসাবার জন্য। আমার তেমনভাবে কিছুই পছন্দ হচ্ছিল না, তাই আবার ব্লাউজের দোকানে চলে আসলাম। এসে ওগুলো বানাতে দিয়ে তাড়াতাড়ি করে তিনজনে মিলে চলে যাচ্ছিলাম হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। Habra station এর ওপরে যে কচুরিগুলো পাওয়া যায়, শুভজিৎ খুব ভালো খায়, তাই জন্য আমরা চলে আসলাম kochuri খেতে। আর আমাদের নিরামিষ ছিল, তাই জিজ্ঞাসা করতেই বলল অল্প পেঁয়াজ। প্রত্যেকবার শুভজিৎ হেলমেট নিতে ভুলে যায়, তারপর আমি মনে করিয়ে দিই। আমরা এখন জুতো কিনতে চলে আসলাম। এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে। habra য় গেলে পরে কিভাবে যে 3-4 ঘন্টা সময় কেটে যায় টেরই পাওয়া যায় না। আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর paprichat খেতে খুব ইচ্ছে করছিল, দোকানে গিয়ে দেখি পাপড়ি চাটের দোকান বসেনি। আমরা এখন আমাদের দোকানে চলে এসেছি, আর এখানে মাকে গিফট করে দিল শুভজিৎ পুরুলিয়া থেকে matir songkho। মা বলছিল বাজবে এটা, শুভজিৎ বলে হ্যাঁ হ্যাঁ বাজাও, দেখো ঠিকই বাজবে।
তাই তো বাজবে, matir songkho বাজবে তো জানতাম না।
মা তো গিফট পেয়ে ভীষণ খুশি। আর এইদিকে আমরা তিনজনে মিলেই চলে গেছি bazar করতে। paprichat বানাতে যা যা লাগে সব কটা আইটেমই আমরা কিনে নিয়ে এসে তাড়াতাড়ি করে চলে গেলাম আলু সিদ্ধ বসাতে। বন্ধুরা, খাবো যখন বলেছি ঠিকই খাবো, তো চলো তাড়াতাড়ি করে আমি পেঁয়াজটাকে কেটে নিই। ছুরি দিয়ে পেঁয়াজ কাটতে আমার খুব ভয় লাগছিল, কারণ আমি বটি দিয়ে কাটতে বেশি ভালোবাসি। তাই ঝিরিঝিরি করে কেটে এদিকে মশলা রেডি করে নিচ্ছিলাম। দেখো আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর মশলাটা গ্যাসেই অল্প আঁচে ভেজে নিতে হবে। তারপরে যেহেতু এখানে মিক্সি ছিল না, তাই মা এখানে খুব সুন্দর করে গুঁড়ো করে দিল। দেখো ভাজা মশলা আমাদের কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এখন শুধু ভালোভাবে পাপড়িগুলোর ওপরে মিশিয়ে নিতে হবে। আর দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে।
মধ্যে কিন্তু আমি আস্ত কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এখন শুধু এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমি যেই প্রসেসে পাপড়ি চাটটা বানাচ্ছি, তোমরা চাইলেও কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে খেতে পারো।
হাত লাল হয়ে গেছে।
বিশ্বাস করো বন্ধুরা, ভীষণই ভালো হয়েছিল খেতে। তোমরা তো দেখতেই পাবে ফাইনাল লুকটা। তো দেখো আমার কিন্তু গরম গরম লাল লাল ঝাল ঝাল চাটনিও রেডি হয়ে গেছে গুড় আর তেঁতুল দিয়ে। এখন আলুটাকে বর ভালো করে মেখে নিচ্ছে, পুরো দোকানের মতন লাগছিল কিন্তু। আমি এদিকে পাপড়িগুলোকে সাজিয়ে নিলাম। প্রথমেই একটু তেঁতুল আর গুড়ের যে চাটনিটা বানিয়েছিলাম ওটাকে মিশিয়ে দেব। তারপরে আলু মাখাটাকে মিশিয়ে ওপর থেকে আবারও ওই চাটনিটাকে দেব, টক দই মিশাবো। তারপরে কি করে রাখা ধনে পাতা পেঁয়াজ ছড়িয়ে ওপর থেকে সেউ ভাজা ছড়িয়ে দিলেই রেডি হলো আমাদের পাপড়ি চাট। এখন অলরেডি বানাতে বানাতে রাত প্রায় 11টা মতো বেজে গেছে, তাও আমাদের ক্ষান্ত যাচ্ছি না, পারফেকশন চাই প্রত্যেকটা কাজে। তো ফাইনাল লুকটা একবার জাস্ট দেখো বন্ধুরা, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে, তাই তো? বানিয়ে ফেলো তোমরাও, ভীষণই ভালো লাগবে। আর বাড়ির সবাই খেয়ে কিন্তু খুব ভালো বলবে, যেমনটা আমার বাড়ির সবাই বলছিল। বিয়ের আগে কিন্তু প্রায় দিনই paprichat বানিয়ে খেতাম সব ভাই বোনেরা মিলে। দেখে কিন্তু মনে হচ্ছে আমরা জীবনেই প্রথমবারই paprichat খাচ্ছি। চলো বন্ধুরা, টাটা, দেখাবে নেক্সট ব্লগে।